আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। শরীয়তপুর মাদারীপুর সড়কের সংস্কার কাজ শেষ হতে না হতে উঠে যাচ্ছে সিলকোট, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ। এবং ফের করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ায় মোংলা বন্দরে বিশেষ সতর্কতা জারি, বাধ্যতামূলক করা হয়েছে মাস্কের ব্যবহার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শরীয়তপুর মাদারীপুর সড়কের এক হাজার ছয়শো মিটার সংস্কার কাজ এখনও পুরোপুরি শেষ না হতে বিভিন্ন স্থানে উঠে যাচ্ছে সিলকোট। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের ফলেই এমন দশা। তবে ঠিকাদারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, টানা বৃষ্টির কারণে সড়কে উঠে যাচ্ছে পিচ। ক্ষতিগ্রস্ত স্থানগুলো পুনরায় সংস্কারের মৌখিক আশ্বাস সড়ক ও জনপথ বিভাগের। শরীয়তপুর প্রতিনিধি নয়ন দাসের প্রতিবেদন জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
সামান্য ঘষাতেই উঠে যাচ্ছে সড়কের সিলকোট। চোখের সামনে তৈরি হচ্ছে গর্ত, ফিরে যাচ্ছে আগের অবস্থায়। গেল কয়েকদিন আগেই শরীয়তপুর মাদারীপুর সড়কের কাশীপুর অংশে দেয়া হয়েছে এই সিলকোট। এই সড়কে নিয়মিত চলাচলকারীদের অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের কারণেই দু একদিনের মধ্যেই উঠে যাচ্ছে পিচ। তাদের দাবি, এভাবে সংস্কার হলে সড়ক টিকবে না।
চলতে কষ্ট মানে এই রাস্তাটা ভাঙ্গে যাইব, একবার চুরমার হয়ে যাব। আর আমার গাড়ি যাবে মানে চাকা চোকা যায় ভাঙ্গে ভুঙ্গে।
এখন আমরা গরিব মানুষ, আমরা কি করব? যারা নেতা বেতা হারাই কয় না কিছু, আমরা কি করে লাভ?
সরকারের কাছে দাবি, আমাকে সুন্দর করে রাস্তা করব।
এই অনিয়মের চিত্র ধারণ করতে গেলে বাধার মুখে পড়েন সাংবাদিকরা। এক পর্যায়ে হাত থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করেন তারা। নিম্নমানের কাজের মাধ্যমে জনগণের টাকা হচ্ছে অপচয়, এমনটাই অভিযোগ করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুর জেলার আহ্বায়ক।
পনেরো এম এল যেই সোলিং দেওয়ার কথা সেটি দিচ্ছে, কিন্তু গাড়ি গেলেই সেটি আবার উঠে যাচ্ছে। তো এইভাবে যদি কাজ করা হয় তাহলে এই কাজ করার অ্যাকচুয়ালি লাভটা কি? এই রাষ্ট্রের টাকা খরচ করে, জনগণের পয়সা খরচ করে এইখানে এই কাজ করার কোনো দরকার ছিল না।
ঠিকাদারি প্রতিষ্ঠান দায় চাপালেন আবহাওয়ার উপর। সড়ক বিভাগ বলছে, বৃষ্টির কারণে পিচ উঠে গেছে, তবে ক্ষতিগ্রস্ত অংশ দ্রুতই মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে।
কাজ করার সাথে সাথে একটা ভারী বর্ষণ হয়েছে, তো এই কারণে নিচের বেডে যদি কোনো দুর্বলতা থাকে, আমরা কিন্তু নিচের বেডে কোনো হাত দিতেছি না। এটা যেটা হইতেছে জাস্ট উপরে একটা পাতলা লেয়ার করে দিতেছি আমরা, যেন ভিতরে পানিটা না ঢুকে। আমরা যে জায়গায় নিচে অনেক বেশি ক্ষতিগ্রস্ত,
সড়কটির এক হাজার ছয়শো মিটার অংশের ব্যয় ধরা হয়েছে প্রায় আটচল্লিশ লাখ টাকা। কিন্তু এমন মানহীন কাজে রাষ্ট্রীয় অর্থের অপচয় ছাড়া আর কিছুই দেখছেন না এলাকাবাসী।
Pranto Parvez, Bangla T V news desk.
রাঙামাটির লংগদুতে সেনাবাহিনীর অভিযানে করল্লাছড়ি বাজার থেকে অবৈধভাবে মজুতকৃত সরকারি খাদ্য গুদামে অভিযান পরিচালনা করা হয়েছে। লংগদু জোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোর্শেদের নির্দেশনায় ও Karlachhari sub zone commander lieutenant Siddiqur রহমানের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা কফিল উদ্দিন মাহমুদের পরিচালিত মোবাইল কোর্টে তিন দোকানিকে বিশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। এছাড়া কাপ্তাই হ্রদে আলাদা অভিযানে আরও আটষট্টি বস্তা চাল জব্দ করে সরকারি কোষাগারে জমা দেয় সেনাবাহিনী। ফের করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ায় মোংলা বন্দরে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার সকাল থেকে বন্দর জেটির প্রধান গেটে বসানো হয়েছে স্বাস্থ্য পরীক্ষার বিভিন্ন যন্ত্রপাতি। বাধ্যতামূলক করা হয়েছে মাস্কের ব্যবহার। বন্দরে আগত বিদেশি বাণিজ্যিক জাহাজের নাবিক ও বন্দরে কর্মরত শ্রমিকদের জন্য থার্মাল স্ক্যানারের মাধ্যমে শরীরের তাপমাত্রা পরিমাপ করা হচ্ছে। এছাড়া বিদেশি জাহাজের নাবিকদের এই ভাইরাস প্রতিরোধে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ। নরসিংদীর রায়পুরায় খাদ্য বান্ধব কর্মসূচির ডিলার নিয়োগে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকনকে জড়িয়ে সংবাদ প্রকাশ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন। নরসিংদী প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী মুন্সির সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য ইফতেখার আহমেদ ইতু, উপজেলা বিএনপির সহসভাপতি মোজাম্মেল হক ও ফখরুল ইসলাম সহ অন্যান্যরা। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাঝিপাড়ায় গত দশ জুন সংঘর্ষ ও গুলির ঘটনায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ককে জড়িয়ে সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব। সকালে পূর্বাচলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্যে তিনি বলেন, মাঝিপাড়ায় সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে ব্যবসায়ী মামুন নিহত হয়, কিন্তু এই ঘটনায় হামলাকারীদের সাথে তার আত্মীয়তার সম্পর্ক রয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে সংবাদ প্রকাশ করা হয়েছে তা মিথ্যা ও ভিত্তিহীন। এ সময় বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী আহমেদ, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি রাসেল মামুন সহ আরও অনেকে। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ঈদে আনন্দ বাড়তি মাত্রা যোগ করতে মির্জাপুরে ঐতিহ্যবাহী কৃষক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত, আগামীতেও আয়োজনের আশা ব্যক্ত।
বিরতির পর স্বাগত দেশ বাংলায়। বিএনপি মৌলভীবাজারের বড়লেখা উপজেলার দক্ষিণ ভাগ উত্তর ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে কাউন্সিলের মাধ্যমে পাঁচ পদে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কাঁঠালতলী উচ্চ বিদ্যালয়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ইউনিয়নের নয় ওয়ার্ডের চারশো উনষাট জন কাউন্সিলের মধ্যে চারশো চব্বিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করে। এতে সভাপতি নির্বাচিত হন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রফিকুল ইসলাম। সিনিয়র সহসভাপতি পদে একশো আটানব্বই ভোট পেয়ে নির্বাচিত হন শাহাবুদ্দিন। এর আগে সহ সাধারণ সম্পাদক পদে শাহরিয়ার জামান খালেদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার জে কে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকদের সম্মাননা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। স্কুল পরিচালনা কমিটির সভাপতি মোর্শেদুল আমিন ফয়সালের সভাপতিত্বে এতে জেলা বিএনপির সাবেক সদস্য শামীমা বরকত লাখি, আহ্বায়ক কমিটির সদস্য কামাখ্যা চন্দ্র দাস, জহির উদ্দিন হারুন সহ অনেকে উপস্থিত ছিলেন। নারায়ণগঞ্জের বন্দরে পঁয়তাল্লিশ বছর চাকুরি করা মসজিদের ইমামকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। বন্দর উপজেলা ধামগড় ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের কামরাব কুচিয়ামোড়া বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদের ইমামকে এই সংবর্ধনা দেওয়া হয়। এ সময় ইমাম বলেন, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর মসজিদে চাকুরি করার সুবাদে সমাজবাসীর পক্ষ থেকে যে মূল্যায়ন পেয়েছি তা ভুলবার নয়। মসজিদ কমিটির সভাপতি নজরুল ইসলাম বলেন, তার অসংখ্য ছাত্র আছে যারা আজ দেশের গুরুত্বপূর্ণ কাজে নিয়োজিত। যশোরের চৌগাছায় অনুষ্ঠিত হল চৌগাছা মোটরযান শ্রমিক সংস্থার ত্রিবার্ষিক নির্বাচন। নির্বাচনে আনিচুর উজ্জ্বল ও শহীদুল আতিয়ার প্যানেলের হাড্ডাহাড্ডি লড়াই হয়। দুই প্যানেল থেকে মোট চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। ষোলোশো মোটর শ্রমিক প্রয়োগ করেন তাদের ভোটাধিকার। জাতীয় নির্বাচনের আদলে ভোট গ্রহণ হওয়ায় ভোটারদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করতে দেখা যায়। অপরদিকে নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনী ছিল সতর্ক অবস্থানে।
সতেরো জন করে প্রার্থী আছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। জাতীয় নির্বাচনে যারা ভোট দিচ্ছি ওরকমই দিচ্ছি, সমস্যা নেই, উৎসবভাবেই ভোট দেওয়া হচ্ছে।
খুব সুন্দর পরিবেশে ভোট ভোট হচ্ছে। সুন্দর পরিবেশ দেখে আমার নিজের কাছে খুব ভালো লাগছে যে না, একটা নির্বাচন নির্বাচনের মতো হচ্ছে।
কুষ্টিয়ায় কোটপাড়া ইকবাল আসিফ আলী মেমোরিয়াল ক্লাবের ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নানা আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় ঈদ পুনর্মিলনীর প্রথম পর্বের ক্রিকেট টুর্নামেন্ট। এরপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ক্লাবের সভাপতি এম লিটন উজ্জামানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আবু সাইদ জাকারিয়া উৎপলের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য Yunus Ali Khan, Nafis Ahmed Khan Titu, Akil Uddin, A K M Shoaib, senior সহসভাপতি লিটন ইসলাম, যুগ্ম সম্পাদক মাসুদ রানা সহ অন্যান্যরা। ঈদ আনন্দের বাড়তি মাত্রা যোগ করতে টাঙ্গাইলের মির্জাপুরে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী কৃষক ফুটবল টুর্নামেন্ট। প্রতি বছরের মতো এবারও আয়োজনে নতুনত্ব এনে আগামীর দিনগুলোতে টুর্নামেন্ট আয়োজন করার আশা ব্যক্ত করেন আয়োজকরা। টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সানোয়ার হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
প্রায় দেড় যুগ ধরে ঐতিহ্যবাহী কৃষক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে আসছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার নতুন কাহেলা গ্রামের কৃষকরা। দেড় যুগ আগে প্রথম খেলাটির আয়োজন করেন গ্রামের সফল কৃষক মোখলেসুর রহমান খান। তার মৃত্যুর পর এবছর তার নামে স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। এই উৎসবকে কেন্দ্র করে বর্ণাঢ্য আয়োজনে মেতে ওঠেন স্থানীয়রা। খেলায় অংশ নেন চল্লিশ থেকে সত্তর বছর বয়সের কৃষকরা। লাল হলুদ জার্সি পরে মাঠে প্রবেশ করেন দুই দলের খেলোয়াড়রা। কৃষকদের খেলা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার ফুটবল প্রেমী।
আমার বয়স সত্তর এখন বর্তমানে চলছে। আমি এই খেলাটা চল্লিশ বছরের থেকে আরম্ভ করছি, এই পর্যন্ত আমরা এই খেলি, এই কৃষক খেলাটা খেলতেই আছি।
আশা রাখি যে আমরা মরে গেলেও আমাদের পরের প্রজন্ম ওই খেলাটাকে চালু রাখবো।
তাদের এই আয়োজনটাকে আমাদের গ্রামের সর্বস্ত পর্যায়ের মানুষ সকলেই প্রাণ খুলে উপভোগ করে।
আগামীতেও এমন আয়োজনের আশা প্রকাশ করেন আয়োজক কমিটির সদস্যরা।
কৃষকরাই আমাদের মহানায়ক, এই কৃষকরাই বাঁচলে বাংলাদেশ বাঁচবে। অতএব তাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি দীর্ঘদিন ধরে।
কৃষকরা সারা বছর ধান চাষ করে, তারা পরিশ্রম করে, বছরে একবার খেললে তাদের এনজয় হয়, তাদের শরীরে একটা চাঙ্গা ভাব হয়, তারা আনন্দ উপভোগ করে।
ফাইনালে অংশ নেয় মামুন কৃষক একাদশ বনাম শফিকুল একাদশ। খেলায় এক এক গোলে ড্র হলে টাইব্রেকারে এক তিন গোলে মামুন কৃষক একাদশ বিজয়ী হয়। Desk report, Bangla T V.
ঝিনাইদহের মহেশপুরে অনুষ্ঠিত হল গ্রামীণ ঐতিহ্যের গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। দিনভর এমন আয়োজন চলে ঝিনাইদহের মহেশপুর উপজেলার জাগুসা গ্রামের পশ্চিম মাঠে। মঞ্চ থেকে প্রায় এক কিলোমিটার দূরে গরু ও গাড়ি নিয়ে ছয় সারিতে চলে দৌড়ের প্রস্তুতি। সবাইকে পেছনে ফেলে প্রথম হন যশোরের লেবুতলা গ্রামের মিন্টু গারওয়াল। এই প্রতিযোগিতাকে ঘিরে আয়োজন করা হয় গ্রামীণ মেলারও। ঐতিহ্য টিকিয়ে রাখতে ও গ্রামের মানুষকে আনন্দ দিতে এই ধরনের আয়োজন বলে জানান আয়োজকরা।
ফেসবুকে দেখতে পেলাম যে খেলা হচ্ছে, সে ভৈরে বাড়তে চলে এসেছে খেলা দেখতে।
গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা, তা আমি এর আগে কোনোদিন দেখিনি।
বর্তমান যুব সমাজ মোবাইল গেমস এবং মাদকের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা চাই এই খেলার মাধ্যমে মাদক মুক্ত থাক এবং ভালো সমাজ গড়ুক। এই উদ্দেশ্যে আর কি জাগোসা গ্রামবাসী, বিশেষ করে যুব সমাজ এই উদ্যোগ নিয়েছে।
শেষ করছি দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শরীয়তপুর মাদারীপুর সড়কের সংস্কার কাজ শেষ না হতে উঠে যাচ্ছে সিলকোট, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের অভিযোগ। ফের করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ায় মোংলা বন্দরে বিশেষ সতর্কতা জারি, বাধ্যতামূলক করা হয়েছে মাস্কের ব্যবহার। এবং ঈদ আনন্দে বাড়তি মাত্রা যোগ করতে মির্জাপুর ঐতিহ্যবাহী কৃষক ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত, আগামীতেও আয়োজনের আশা ব্যক্ত। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।